قال الله تعالى في كلامه المجيد: يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. আল্লাহ তাআলা সূরা শুআরার মধ্যে বলেন, উনিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ইয়াউমুন আই ইয়াউমুল আখিরা। আল্লাহ তাআলা এই দিনকে সম্বোধন করেন নাই, আল্লাহ তাআলা সরাসরি কিয়ামতকে সম্বোধন করছেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে প্রতিটি মানুষ, প্রতিটি বনি আদমের জন্য কোনো সন্তান, কোনো মাল, কোনো সম্পদ কিছুই উপকারে আসবে না, কোনো কাজে আসবে না। তাহলে কি উপকারে আসবে, কি কাজে আসবে? আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে কোনো সম্পদ, কোনো সন্তান উপকারে আসবে না, শুধুমাত্র কলবে সালিম, হৃদয় পরিশুদ্ধ কলবটা আমার কাজে আসবে, আপনার আমার আমল নামার কাজে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি বনি আদমের দেহের মধ্যে বাম স্তনের দুই থেকে তিন ইঞ্চি নিচে প্রতিটি বনি আদমের বাম স্তনের দুই থেকে তিন ইঞ্চি নিচে কলব নামের একটি গোস্তের টুকরা আছে, একটি গোস্তের টুকরা আছে কলব নামের। এই গোস্তের টুকরাটা যদি ঠিক হয়ে যায়, এটা যদি পরিশুদ্ধ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, ঠিক হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহু আকবার। যতটা জয়েন্ট আছে, পয়েন্ট আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, সব কিছু ঠিক হয়ে যাবে যদি আমার হৃদয়টা সুন্দর হয়ে যায়। মুফাসসিরিন একরাম বলেন এই হৃদয়টার রাস্তা আছে, এই কলবের রাস্তা আছে, এই হার্ট, এই হৃদয়ের রাস্তা আছে। এই হৃদয়ের রাস্তাগুলো যদি আমরা সঠিক কাছে ব্যয় করতে পারি, আমাদের যত আমল আছে সব ঠিক হয়ে যাবে। আর যদি এই হৃদয়টাকে আমরা গান্দাগি দিয়ে, পচা দিয়ে, গুনাহ দিয়ে ভরে ফেলি, তাহলে আর ভালো কাজ ভালো লাগবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, রোজা রাখতে ভালো লাগবে না, হজ করতে ভালো লাগবে না। অর্থাৎ যত আমল আছে, নেক আমল আছে, একটাও ভালো লাগবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, এই হৃদয়টাকে যদি পরিশুদ্ধ করতে পারো রে বান্দা, আল্লাহর হাবিব বলেন এই হৃদয়টাকে যদি শুদ্ধ করতে পারো রে উম্মত, তোমার যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব ঠিক হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে কোনো সন্তান, কোনো সম্পদ কাজে আসবে না, শুধুমাত্র কলবে সালিম, পরিশুদ্ধ, পরিপূর্ণ শুদ্ধ আত্মা, পবিত্র আত্মাটাই কিয়ামতের ময়দানে কাজে আসবে। শুধু তাই নয়, মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেন প্রতিটি বনি আদমের দেহের মধ্যে ছোট শিশু হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, মা বোনেরা হোক, প্রতিটি বনি আদমের দেহের বাম স্তনের দুই থেকে তিন ইঞ্চি নিচে একটি কলব নামক গোস্তের টুকরা আছে। মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেন, আল্লাহ তাআলা বলেন নিশ্চয় যারা মুমিন আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবে তো তাদের এই হৃদয়টা প্রকম্পিত হবে, আমি আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। মুমিন কারা? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন ইন্নামাল মুসলিমুন ইয়া আইয়ুহাল মুসলিমুন। আল্লাহ তাআলা এইভাবে ডাক দেন নাই, কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় সুন্দর করে মহাব্বত করে বানিয়েছেন। খলাকতু বিয়াদাইয়া, নিজ হাতে বানিয়েছেন। আল্লাহু আকবার। এই পুরা শরীরটাকে, পুরা দেহটাকে ফেরেশতারা বানাইছে আল্লাহ তাআলার আদেশে, কিন্তু এই চেহারাটাকে, মুখমণ্ডলটাকে আল্লাহ তাআলা কুদরতিভাবে খলাকতু বিয়াদাইয়া, নিজ হাতে বানিয়েছেন। আল্লাহু আকবার। বড় মায়া করে, বড় মহাব্বত করে বানিয়েছেন। এই জন্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিভিন্ন আয়াতের মধ্যে বলেন ইন্নামাল মুমিনুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বড় মহব্বত করেন, ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আমার আমার প্রিয় আমার পেয়ারা বান্দারা, আমার মহব্বতের বান্দারা, আমরা যেমন দুনিয়াতে ছোট শিশুকে মহব্বত করে আব্বু বলে ডাকি, ছোট কন্যাকে আমরা আম্মু বলে ডাকি মহব্বত করে, যদিও আমাদের মা না, তারপর আমরা মহব্বত করে বলি আম্মু আব্বু। অনুরূপভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহব্বত করেন, ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা মুমিন, আমি আল্লাহ তাআলার নাম জপে, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবে তো তাদের এই হৃদয়টা প্রকম্পিত হবে। আর আমি আল্লাহ তাআলা এমন একটি কোরআনে কারিম নাজিল করলাম, এই কোরআনে কারিম তেলাওয়াত করবে তো জাদাতুহুম ঈমানা, এই কোরআনে কারিম তেলাওয়াত করবে তো আমি আল্লাহ তাআলা তাদের ঈমানকে বৃদ্ধি করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুফাসসিরিন একদম ব্যাখ্যা করেন, কলবের রাস্তা হচ্ছে চারটি। কয়টি বলেন সবাই, বলেন কয়টি? চারটি। এক নম্বর মুখের জবান। এই জবানটাকে যদি আমরা হেফাজত করতে পারি তো আমরা জান্নাতি, আল্লাহ তাআলার কাছে আমরা কলবে সালিম নিয়ে উপস্থিত হতে পারব। জবান বড় ভয়ানক। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জবানকে শয়তানের কুচক্রী মহলের একটি মহল বলা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জবানটাকে হেফাজত করবি তো দুইটা জিনিসের জিম্মাদারি আমাকে দিবি তো আমি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোকে জান্নাতের গ্যারান্টি দিব। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুইটি জিনিসের জিম্মাদারি হেফাজতের দায়িত্ব আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে, আমি রসুল ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من يضمن لما بين لحييه وما بين رجليه أجمل له الجنة। যে ব্যক্তি জবানের জিম্মাদারি আমি আল্লাহ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে, দুই চোয়ালের মাঝখানে যে জিহ্বাটা আছে জিহ্বাটার গ্যারান্টি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে। দুই উরুর মাঝখানে যে গোস্ত নামক টুকরা আছে অর্থাৎ লজ্জা স্থান, এই লজ্জা স্থানের হেফাজতের দায়িত্ব জিম্মাদারি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দান করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই জবান এত ভয়ানক, কোনো মানুষকে যদি মারতে মারতে রক্তাক্ত করা হয়, কোনো মানুষকে যদি আঘাতের পর আঘাত করেও জখম করা হয়, একদিন হোক, দুই দিন হোক, এক সপ্তাহ হোক, দুই মাস হোক, পাঁচ মাস হোক, এক বছর হোক, এই জখমের ক্ষত শেষ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, এই জখম, এই জবানের জখম এত ভয়ানক, এত মারাত্মক, পাঁচ দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয় রে গোলাম, দশ বছর বিশ বছর পর যদি কোনো মানুষের সাথে দেখা হয়, এই জখম, এই মান এই জখম জবান দিয়ে মানুষকে কটু কথা বলেছি, এই জবান দিয়ে মানুষকে গালি দিয়েছি, মানুষকে কষ্ট দিয়েছি, বিশ বছর পরও ওই ব্যক্তির সাথে দেখা হলে কেমন যেন জখমের কথা স্মরণ হয়, ঠিক কিনা জোরে কন? কিন্তু মানুষকে মারতে মারতে জখম করে দেওয়া হলেও পাঁচ বছর পরও জখমের দাগ আর থাকে না, কিন্তু বিশ বছর পরেও ওই ব্যক্তির সাথে দেখা হলে জখমের কথা স্মরণ হয়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, এই হৃদয়টাকে পরিশুদ্ধ করবি, সুন্দর করবি, তো তোর যত অতং অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু পরিশুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরতে হুসাইন রহমাতুল্লাহ আলাইহির ছেলে জয়নুল আবেদিন, হযরতে জয়নুল আবেদিন হজের সফরে বের হচ্ছেন, এহরামের কাপড় পরিয়া তলবিয়া পড়তেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তলবিয়া পড়েছেন, তলবিয়া পড়তে পড়তে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। আল্লাহু আকবার। সাথীরে মাথায় পানি দিয়েছেন, জ্ঞান ফিরে আসছেন। সাথীরা বলে, ইমাম মাথায় পানি দিলাম, অজ্ঞান হয়ে গেছেন, ব্যাপার কি? আপনি তো বড় সাআদাতমান, আপনি তো বড় ভাগ্যবান, আল্লাহর ঘর বাইতুল্লাহ সফরে যাইতেছেন, মিনা মুজদালিফায় ঘোরাঘোরা করবেন, তাওয়াফ করবেন, সাফা মারওয়া দরাদরি করবেন, তাওয়াফ করবেন। আপনি তো বড় খুশনসিব, আপনি কেন অজ্ঞান হন, আপনি কেন কান্না করেন? হযরতে জয়নুল আবেদিন তিনি বলেন, আমার বড় ভয় হয়, আমার বড় পেরেশানি, আমার বড় চিন্তা। সাথীরা বলেন, টাকা পয়সার ভয়, টাকা পয়সার চিন্তা, বড় পেরেশানি। হযরতে জয়নুল আবেদিন বলে, না, আমার কোনো টাকা পয়সার পেরেশানি না, আমার বাড়ির কোনো পেরেশানি না, আমার কোনো ফ্যামিলির বড় পেরেশানি না, আমার একটা চিন্তা, আমার বড় ভয় হয় যে আমি জয়নুল আবেদিন, আমি আল্লাহ তাআলার বান্দা, আমি জয়নুল আবেদিন ছাড়াও আল্লাহ তাআলার অসংখ্য বান্দা আছে যে আল্লাহ তাআলাকে ডাকবে, কিন্তু আমি জয়নুল আবেদিনের তো আল্লাহ ছাড়া আর কোনো মালিক নেই। আল্লাহু আকবার। আমি জয়নুল আবেদিনের একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো আল্লাহ নেই। এই জন্য বড় ভয় হচ্ছে, সফর সফরের উদ্দেশ্যে রওনা হচ্ছে, তলবিয়া পড়েছি, আমার বড় ভয় হচ্ছে তওয়াফ করার সময় যদি আল্লাহ তাআলাকে ডাক দিই, আর আল্লাহ তাআলা যদি বলে, আমি যদি বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আর উপর থেকে আওয়াজ আসে লা লাব্বাইক ওয়ালা সাদাইক, জয়নুল আবেদিন নিলাম না তোর লাব্বাইক, করলাম না তোকে আমার প্রিয় মাহবুব বান্দা, বলো না আমার সাথী, আমি জয়নুল আবেদিন কোথায় যাব? সাথীরা বড় আশ্চর্য হয়ে বলেন, আপনি বড় সাআদাতমান, আপনি আমাদের ইমাম, আপনি হজ করতে যাবেন, আপনি বড় সাআদাতবান, আল্লাহ তাআলা সবাইকে সুযোগ দান করেন না, আপনি যাবেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন। এই জন্যই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আধারে আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। ওগো আল্লাহ, আপনাকে যেভাবে চিনার দরকার আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারি নাই, আপনাকে যেভাবে ডাকার দরকার ডাকতে পারি নাই। সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ে অস্থির হয়ে যাও, আল্লাহর জমিনে আল্লাহর এমন প্রিয় মাহবুব বান্দারা আছে, রাতের আধারে আরামের ঘুমকে হারাম করিয়া যেই নামাজ বিছিয়া ঘন্টার পর ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেয় তাদের তৃপ্তি হয় না। ঘন্টার পর ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেন, তাদের তৃপ্তি মিটে না। আল্লাহ তাআলার নাম জপতে জপতে হাতে কড়া ফেলে দেন, তাদের তৃপ্তি মিটে না। আর এবা ইবাদতের সুউচ্চ মাকাম আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।